ঢাকে পড়ে গেল কাঠি। প্রত্যেক বছরের মতো এবারেও রথযাত্রার দিন শুক্রবার কাঠামো পুজো করে সূচনা হলো বহরমপুরের খাগড়া এলাকার নতুন বাজারের ঐতিহ্যবাহী সেন বাড়ির দুর্গাপুজোর। এই সেন বাড়ির দুর্গাপুজো প্রায় 130 বছরের পুরনো। প্রচলিত আছে সেন বাড়ির দুর্গা প্রতিমা অত্যন্ত জাগ্রত। এই কাঠামো পুজোকে কেন্দ্র করে পরিবারের সকলেই খুব উৎসাহিত।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী
দিন গোনা শুরু, আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, আর তারপরে দীর্ঘ এক বছরের অপেক্ষার অবসানের পর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর প্রস্তুতিতে নেমে পড়েছেন পুজোর উদ্যোক্তারা। রথের দিন কাঠামো পুজো দিয়ে সূচনা হয়ে যায় দুর্গাপুজোর। প্রত্যেকবারের মতো এবারেও শুক্রবার রথযাত্রার দিন কাঠামো পুজো করে সূচনা হলো বহরমপুরের খাগড়া এলাকার নতুন বাজারের ঐতিহ্যবাহী সেন বাড়ির দুর্গাপুজোর। আনুমানিক 1896 খ্রিস্টাব্দে এই সেন বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেন রাধাকৃষ্ণ সেন। সেই থেকে এই বাড়িতে প্রতি বছর দুর্গা প্রতিমার আরাধনা হয়ে আসছে। প্রচলিত আছে এই সেন বাড়ির মা দুর্গার প্রতিমা অত্যন্ত জাগ্রত। পুরনো ঐতিহ্য রীতি মেনে রথযাত্রার দিন প্রতি বছরই কাঠামো পুজো দিয়ে শুরু হয় দুর্গাপুজোর।
আজকে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া, শ্রীধাম ক্ষেত্র জগন্নাথ পুরীতে আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। আর এই জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে বাঙালি দুর্গাপুজোর একটা অমলিন সম্পর্ক রয়েছে। সেটা হচ্ছে আজকে শারদীয়া দুর্গাপুজোর কাঠামো পুজো বা পাটা পুজো বা পাট পুজো করে মায়ের শারদীয়া দুর্গাপুজোর শুভ সূচনা ঘটে। আমাদের শতাব্দী প্রাচীন রীতি প্রথা পরম্পরা মেনে আজ রথযাত্রার দিন এই সেন বাড়িতে মা দুর্গার কাঠামো পুজো অনুষ্ঠিত হলো। আজকে এই কাঠামো পুজোর মাধ্যমে মায়ের যে কাঠামো রয়েছে সেটাকে শুদ্ধ করে নেওয়া হলো, কারণ এই কাঠামোতেই গত বছর আমাদের প্রতিমা নির্মাণ হয়ে পুজো হয়েছিল। তো সেই শুদ্ধিকরণের পুজো হয়ে গেল। এরপর এবছরের যে শারদীয়া দুর্গাপুজোর যে যাবতীয় যে কাজ, যাবতীয় যে পরম্পরা বা প্রথা, সেগুলো চলতে থাকবে। ষষ্ঠীর দিন আনুষ্ঠানিক পুজো শুরু হয়ে যাবে, দিয়ে পুজো হবে। আমাদের বাড়ির একটা নিয়ম হচ্ছে ভাদ্র মাসে প্রতিমা নির্মাণের কাজ বন্ধ থাকে, সেদিন সেই মাসটা প্রতিমা নির্মাণ হবে না। মহালয়ার দিন মহামায়া চক্ষুদান হবে এবং ষষ্ঠী থেকে আনুষ্ঠানিক পুজো শুরু হয়ে যাবে। ষষ্ঠী এবং সপ্তমীর দিন ঠাকুরমশাই যখন ঘট ভরতে যান, তখন বাড়ির কোনো সধবা মেয়ে বা বউ কাঁখে কলসি নিয়ে দাঁড়ায়, তার সামনে দিয়ে ঘট ভরে এবং সপ্তমীর দিন নবপত্রিকা স্নান হয়। তারপর ষষ্ঠীর দিন এই ঠাকুর দালানে 7 ধরনের ফল, বেলপাতা এবং কদম ফুল দিয়ে একটা রচনা টাঙানো হয়। এই রচনা একেবারে আমাদের নিজস্ব বৈশিষ্ট্য। অষ্টমীর সন্ধিতে 108 প্রদীপ বারকোষে সাজিয়ে মাকে আরতি করা হয়। নবমীতে আখ এবং চালকুমড়ো বলি হয়, যেহেতু আমাদের বৈষ্ণব মতে পুজো হয় তাই রক্তপাতবিহীন বলি হয়।
নবমীর দিন মায়ের স্বাদ বদলের জন্য মায়ের ভোগে পটল পোড়া, কলার বড়া এবং টক শাক থাকে। দশমীতে মুঠের কাঁধে চেপে মা নিরঞ্জনে যান।
1896 খ্রিস্টাব্দে যে শালকাঠের কাঠামোতে পুজো শুরু হয়েছিল, আজও সেই কাঠামোতেই পুজো হয়ে আসছে। রথের দিন এই কাঠামো পুজোকে কেন্দ্র করে পরিবারের সকলেই খুবই উৎসাহিত। কাঠামো পুজো উপলক্ষে এদিন ঢাকে কাঠি পড়তেই বাড়িতে দুর্গাপুজোর আনন্দ শুরু হয়ে যায় এবং পুজোর প্রস্তুতির আনন্দে মেতে ওঠে সেন বাড়ির সকলে।
তো আমাদের এখন থেকে যে কোনো নিয়ম নিষ্ঠাগুলো আমরা মেনে চলি, অনেক কিছু জিনিস আমাদের বানানো থাকে, সেগুলো আমাদের বানাতে তৈরি করতে হয়। তো প্রচুর নিয়ম, আচার, রীতি এগুলো রয়েছে আমাদের, যেগুলো বাড়িতে সধবাদের করতে হয়, সেগুলো আমরা আগে থেকেই করে রাখি। এবং এখন থেকে আমাদের পুজো রব তো চলেই এলো, কারণ মা দুর্গা আমাদের বাড়িতে চলে এসেছেন। তো এখন থেকে আমরা তার সমস্ত জোগাড় আমরা করতে লাগবো। পুজোর কটা দিন আমাদের প্রচণ্ড ব্যস্ততাতেই কাটে, কারণ প্রত্যেকটা নিয়ম কানুন পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এগুলো করে থাকি। এবং সমস্ত জিনিস যেমন এক বল মানে বলতে বলা উচিত যে আমাদের যে কলা বউয়ের যে কাপড়, সেটা কিন্তু আমাদের কোড়া কাপড় দেওয়া হয় না, কারণ ওখানে কলা বউয়ের কাপড়কে একটা হলুদ রঙে, একটু হলুদ রঙে চুপিয়ে তাকে শুকিয়ে তারপরে কলা বউকে পরানো হয়। তো এই সমস্ত নিয়ম নীতি আরও অনেক খুঁটিনাটি রয়েছে, যেগুলো আমাদেরকে বিভিন্ন বিশিষ্ট দিন দেখে, ভালো দিন দেখে সেটা করতে হয়।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।